প্রিয় দর্শক, প্রসঙ্গ ইরান। ইরান সম্পর্কে দুই একটি কথা বলতে চাই। গত 15 দিন ধরে সরকার বিরোধী আন্দোলনে উত্তাল ইরান। ইরানে এ পর্যন্ত ধারণা করা হচ্ছে 538 জন নিহত হয়েছে, শতাধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নিহত হয়েছেন। তবে যে 538 জনের কথা বলা হয়েছে, এই সংখ্যা আরও অনেক বেশি হতে পারে, কারণ প্রকৃত তথ্য, সঠিক তথ্য কেউই জানতে পারছে না, কারণ সেখানে কোনো সংবাদ সংগ্রহ করা যাচ্ছে না, ইন্টারনেট বিকল, টেলিভিশন চ্যানেলগুলো চলছে না, অর্থাৎ পৃথিবী থেকেও এক ধরনের বিচ্ছিন্ন। ইরান থেকে কেউ সংবাদ পাঠাতে পারছে না বাইরে, দেশের বাইরে পাঠানো যাচ্ছে না, যে কারণে তারপরেও এক ধরনের ধারণা থেকে বলা হয়েছে যে 538 জন এ পর্যন্ত নিহত হয়েছে। জ্বালাও পোড়াও ভাঙচুর চলছে। আবার যারা বিক্ষোভ করছেন তাদের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র আবার বলতে চাচ্ছে, এটা একটু অতিরিক্ত, মার্কিন যুক্তরাষ্ট্র বলতে চাচ্ছে তারা যে কোনো মুহূর্তে ইরানে হামলা চালাবে। ইরান বলছে যে তারা সেটা প্রতিহত করবে এবং মোকাবেলা করবে। কাজেই একটা যুদ্ধ পরিস্থিতি সেখানে বিরাজ করছে। এবং ইরানের গত 47 বছরের ইতিহাসে সম্ভবত এটিই একটা বড় ধরনের আন্দোলন। আমি একটু পড়ে শোনাই। ইরানে 15 দিন ধরে চলা তুমুল সরকার বিরোধী আন্দোলনে প্রাণহানির সংখ্যা বেড়েই চলেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক ইরানি মানবাধিকার সংস্থা human rights activist news agency তারা জানিয়েছে, রোববারের সংবাদ এটি, এক বিবৃতিতে জানিয়েছে, বিক্ষোভের শুরু থেকে এই পর্যন্ত, মাত্র গত 15 দিনে এই পর্যন্ত অন্তত 38 জন নিহত হয়েছেন এবং 10,600-রও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। তবে সংস্থাটির দাবি অনুযায়ী হতাহত ও বন্দির প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, অনেক বেশি, কারণ হাসপাতালগুলোতে জায়গা নেই, লাশের সংখ্যা, হাসপাতাল আর লাশ গ্রহণ করছে না, লাশ ফেরত পাঠাচ্ছে। আমি সেটা একটু পড়ে শোনাই। আর সেটি হচ্ছে, গত 3 দিন ধরে ইরানে আপনারা জানেন ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক, আন্তর্জাতিক কল পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ এবং সঠিক তথ্য কেউই সংগ্রহ করতে পারছে না। রাজধানী তেহরানের বড় বড় হাসপাতালগুলোর মর্গে ইতিমধ্যে লাশে পরিপূর্ণ হয়ে গেছে, মর্গ লাশে পরিপূর্ণ। আচ্ছা, ঠিক আছে, নতুন মরদেহ ফেরত পাঠাতে বাধ্য হচ্ছে কর্তৃপক্ষ। তার মানে পরিস্থিতি ভয়াবহ। হাসপাতালগুলোতে কর্মরত চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরা জানিয়েছে যে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে আহত নিহতদের ভিড়ে হাসপাতালগুলোতে তিল ধারণের ঠাঁই নেই। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে মর্গের স্থান সংকুলান না হওয়ায় হাসপাতাল প্রশাসন চরম অসহায়ত্ব প্রকাশ করেছে।
ইরান সরকার এখন পর্যন্ত হতাহতের প্রকৃত সংখ্যা কি সেটি জানায়নি। তবে যেহেতু ইন্টারনেট বা অন্য বিষয় নেই, সেই ক্ষেত্রে সঠিক তথ্য কেউই সংগ্রহ করতে পারছে না। গণবিক্ষোভের মূল কারণ রয়েছে যে ভঙ্গুর অর্থনীতি, মুদ্রার চরম অবমূল্যায়ন, মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ধন তো আছেই, ইসরায়েলের ইন্ধন আছে, ডলারের বিপরীতে ইরানি রিয়ালের মান রেকর্ড পরিমাণ কমে যাওয়া, 9,94,500-তে দাঁড়িয়েছে, অর্থাৎ যা একে বিশ্বের অন্যতম দুর্বল মুদ্রায় পরিণত করেছে। 1 কেজি মাংস কিনতে 1 কোটি ইউরো, 1 কোটি ইরানি রুপি প্রয়োজন হয়, ইরানি রিয়েল, এরিয়াল। এই জন্য একটা অর্থ, অর্থাৎ ডলারের দাম অর্থাৎ এত পরিমাণে, মানে 1 ডলার সমান ইরানি কত, 9,94,555-তে দাঁড়িয়েছে। এটা কিন্তু অস্বাভাবিক। এই ভয়াবহ মুদ্রাস্ফীতির ফলে খাদ্য, বাসস্থান ও চিকিৎসার মতো মৌলিক চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। আচ্ছা, যাই হোক, ইরানের কথা বলতে গেলে ইরানে যে ধর্মীয় আইন সেখানে চালু করা হয়েছে, ইসলামী আইন, সেখানে মাথার চুল যদি মেয়েদের দেখা যায়, মেয়েদেরকে মেরে ফেলা হয়। এখন নানান কালাকানুন সেখানে আছে। এখন সবাই তো আর এটা মানছে না, কাজে বিক্ষুব্ধ হয়ে উঠেছে ইরানের জনগণ। মার্কিন যুক্তরাষ্ট্র সেই সুযোগটি কাজে লাগাতে চায়, ইসরায়েল সেই সুযোগটি কাজে লাগাতে চায় এবং সেটা কাজে লাগিয়ে ইরানকে বিক্ষুব্ধ করে তুলেছে। তবে ইরান বলছে তারা অনেক শক্তিশালী, এটা সবসময় মুসলিম দেশগুলো বলে, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারে না। এটাই ইরান এখন যে কথাটি বলেছে, তারা অনেক শক্তিশালী এবং তারা এটা জবাব দিতে পারবে, মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা, ইসরায়েলের হামলা তারা মোকাবেলা করতে পারবে। এটা যদি সত্যি হয়, বিশ্ববাসী দেখতে চায় ইরান কি করতে পারে, দেখা যাক। তবে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে আক্রমণ করে, ইরান কিন্তু ইসরায়েলে আক্রমণ করে বসবে, কারণ ইরান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আক্রমণ করা সম্ভব নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সুবিধা এটা। সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট যে দেশগুলো আছে, সেগুলোতে তারা আক্রমণ করে। ইরান আক্রান্ত হলে ইসরায়েল আক্রমণ করবে। ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ বন্ধু। পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়, ইরানের এই সরকার কি টিকতে পারবে কিনা সেটিও দেখার বিষয়। হিমশিম খাচ্ছে সরকার রক্তপাত এবং এই আন্দোলনকে সামাল দিতে। ভালো থাকুন, ধন্যবাদ।